أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قتل الإنسان ما أكفره، من أي شيء خلقه، من نطفة خلقه فقدره، ثم السبيل يسره، ثم أماته فأقبره، ثم إذا شاء أنشره. كلا لما يقض ما أمره، فلينظر الإنسان إلى طعامه، أنا صببنا الماء صبا، ثم شققنا الأرض شقا، فأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا وفاكهة وأبا، متاعا لكم ولأنعامكم.
সূরা আবাসার আয়াত ১৭-তে মহান আল্লাহতাআলা মানুষের অহংকার দেখে অবাক হয়ে বলেন, মানুষ ধ্বংস হোক, সে কতই না অকৃতজ্ঞ। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত প্রত্যাখ্যানকারী কাফেরদের প্রতি ক্রোধ প্রকাশ করা হয়েছে, যারা নিজেদের স্রষ্টা ও রিজিকদাতা আল্লাহতাআলাকে একক না মেনে তারা যে কত বড় সত্য অস্বীকারী এবং এই কারণে তাদেরকে নিন্দা ও তিরস্কার করা হয়েছে। মহান সৃষ্টিকর্তা এক ফোঁটা অপবিত্র পানির বিন্দু থেকে মানুষকে সৃষ্টি করেছেন। মায়ের গর্ভে অন্ধকারময় বন্ধ ঘরে যত্নে ধাপে ধাপে গড়ে তুলে এক পূর্ণাঙ্গ মানব শিশু অর্থাৎ আশরাফুল মাখলুকাত তৈরি করেছেন। তার গঠন প্রকৃতি, আকার আকৃতি সুপরিমিতভাবে সৃষ্টি করেছেন। জীবনের সূচনাকাল থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত চলার পথ সরল ও স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন যাপন ও জীবিকা নির্বাহের জন্য সুস্বাদু খাদ্য, সুমিষ্ট পানি, ফলফলাদি, পশুপাল ও বৃক্ষলতাদি সৃষ্টি করেছেন। এসব অসংখ্য নেয়ামত উপভোগ করার পরও মানুষ উপকারীর উপকার মেনে নেয় না। এই আয়াতে তাই বিস্ময় প্রকাশ করে লানত করা হয়েছে এমন চরম অকৃতজ্ঞের প্রতি। এই কয়েক আয়াতে আল্লাহতাআলার সত্য দ্বীনের প্রতি মুখাপেক্ষিতা অস্বীকার করে আসছিল এমন ধরনের অবিশ্বাসীদেরকে ক্রোধের লক্ষ্যস্থলে পরিণত করা হয়েছে।
সর্বজ্ঞ আল্লাহতাআলা সঠিকভাবে আকৃতি দান করার পরপরই প্রত্যেক মানব শিশু মায়ের গর্ভে থাকাকালীন সবার ভাগ্যের লিখন বা নিয়তি বা তাকদির নির্ধারণ করেছেন। এর অনুকূলে হাদিস ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা মায়ের গর্ভে থাকাকালীন সময়েই একজন ফেরেশতা পাঠানো হয়। তিনি তাতে আত্মা ফুঁকে দেন এবং চারটি বিষয় লিখার আদেশ করা হয়। তা হল তার রিজিক, তার হায়াত মৌত, তার আমল, আর সে দুর্ভাগ্যবান হবে নাকি সৌভাগ্যবান হবে। অবশ্যই তোমাদের কেউ কেউ জান্নাতির আমল করবে, এমনকি তার ও জান্নাতের মাঝে মাত্র এক হাত ব্যবধান থাকবে। এরপর তার ভাগ্যের লিখন সামনে চলে আসবে, ফলে সে জাহান্নামীদের আমল করবে এবং তাতে প্রবেশ করবে। আর তোমাদের কেউ কেউ জাহান্নামীর কাজ করবে, এমনকি তার মাঝে ও জাহান্নামের মাঝে মাত্র এক হাত ব্যবধান থাকবে। এরপর তার ভাগ্যের লিখন সামনে চলে আসবে, ফলে সে জান্নাতির আমল করে জান্নাতে প্রবেশ করবে। এরপর আয়াত ২০-এর সারমর্মতে বলা হয়েছে, আল্লাহ তাআলা নিজ ক্ষমতায় মায়ের গর্ভে মানুষকে সৃষ্টি করেন। তারপর তিনিই তার অপার শক্তির মাধ্যমে সেখান থেকে এক পূর্ণ মানুষের বাইরে আসার পথ সহজ করে দেন, ফলে সেই দেহটি সুন্দরভাবে বাইরে চলে আসে এবং মায়েরও এতে তেমন কোনো দৈহিক ক্ষতি হয় না। দুনিয়ায় তিনি তার জন্য নিজের জন্য ভালো বা মন্দ, আনুগত্য বা অবাধ্যতার মধ্যে সে কোন পথ চায় তা তার সামনে খুলে রেখে দিয়েছেন। ফলে সে শুকরিয়া আদায় করে ভালো পথ গ্রহণ করতে পারে, আবার কুফরি করে বিপথে যেতে পারে। এরপর আয়াত ২১-এ বোঝানো হয়েছে যে কেবল মানুষদের নিজ সৃষ্টি ও তাকদিরের ব্যাপারেই নয়, মৃত্যুর ব্যাপারেও সর্বশক্তিমান আল্লাহ তাআলার কাছে তারা একেবারেই অসহায়। মানুষ তার জন্মলগ্নে যেমন ছিল অসহায়, অর্থাৎ কোন দেশে, কোন বংশে, কোন রাজ পরিবারে অথবা গরিব ঘরে তার জন্ম হবে, সে ব্যাপারে তার যেমন কোনোই বলার কিছু নেই। নিয়তির অমোঘ বিধানের ব্যাপারে যেমন তার টু শব্দটি করারও ক্ষমতা নেই, তেমনি সে নিজের ইচ্ছায় মরতেও পারে না। নিজের মৃত্যুকে এক মুহূর্তকালের জন্য পিছিয়ে দেবার ক্ষমতাও তার নেই। যে সময় যেখানে যে অবস্থায় তার মৃত্যুর আদেশ দেয়া হয়েছে, ঠিক সেই সময় সেই জায়গায় সেই অবস্থায় তার মৃত্যু হয়। আর মৃত্যুর পর তার জন্য যে ধরনের কবর নির্দিষ্ট করে দেয়া হয়েছে, ঠিক সেই ধরনের কবরেই সে স্থান লাভ করে। তার এই কবর মাটির গর্ভে, সীমাহীন সাগরের গভীরতায়, অগ্নিকুণ্ডের বুকে অথবা কোনো হিংস্র পশুর পাকস্থলীতে, যে কোনো জায়গায় হতে পারে। মানুষের তো কোনো কথাই নেই, সারা দুনিয়ার সমস্ত সৃষ্টি মিলে চেষ্টা করলেও কোনো ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলার এই সিদ্ধান্ত বদলাতে পারে না। এরপর আয়াত ২২-এ বলা হয়েছে, আল্লাহ তাআলা তার ইচ্ছামতো মানুষকে পুনরুজ্জীবিত করবেন। এক্ষেত্রে মানুষ সম্পূর্ণ নিরুপায় ও অক্ষম। যে আবার জীবন লাভে অনিচ্ছুক তাকে এমনিই ছেড়ে দেয়া হবে, এরকম কখনো হবে না। দুনিয়ায় প্রেরণের সময় যেমন তার কোনো মতামত চাওয়া হয়নি, কোনো দেশে কোনো বংশে সে হতে চায়, কতদিন দুনিয়ায় থাকতে চায়, কোনো ব্যাপারেই যেমন তার মতামত প্রকাশের কোনো উপায় ছিল না। এ ব্যাপারেও আল্লাহ তাআলার ইচ্ছার সামনে সে পুরোপুরি নিরুপায়। যখনই তিনি চাইবেন তাকে উঠিয়ে দাঁড় করিয়ে দেবেন।
এরপর আয়াত ২৩-এ বলা হয়েছে, উপরের আয়াতগুলোতে যেসব মৌলিক সত্যের আলোচনা করা হয়েছে সেগুলোর ভিত্তিতে মানুষের উচিত ছিল তার মহান আল্লাহ তাআলার আনুগত্য করা। কিন্তু সে উল্টো তার অবাধ্যতার পথ অবলম্বন করেছে এবং আল্লাহ তাআলার বান্দা হবার দাবি পূরণ করেনি। এর অর্থ তার মনোনীত দ্বীন ইসলামের যাবতীয় আদেশগুলো কোনোটির মধ্যে একটিও অবিশ্বাসীরা যথাযথভাবে আদায় করেনি। মানব সৃষ্টির সূচনা উল্লেখ করার পর মানুষ যে খাদ্যের নেয়ামত ভোগ করে, এখানে সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। অর্থাৎ খাদ্য সম্পর্কে তার একবার চিন্তা করা দরকার, কিভাবে এই খাদ্য উৎপন্ন হয়। আল্লাহ তাআলা যদি এর উপকরণগুলো সরবরাহ না করতেন তাহলে জমি থেকে এই খাদ্য উৎপন্ন করার ক্ষমতা মানুষের কি ছিল? এসব নেয়ামতসমূহ তিনি মানুষকে দিয়েছেন যাতে মানুষ কেয়ামতের প্রস্তুতির জন্য এর সাহায্যে আল্লাহ তাআলার ইবাদত করে। শুধুমাত্র আমাদের জন্যই না, আমাদের যেসব গৃহপালিত পশু রয়েছে তাদের জন্যও। এসব নেয়ামতের দিকে দৃষ্টিপাত করলে মহান আল্লাহ তাআলার ইবাদত, তার প্রতি শুকরিয়া আদায় করা এবং তার নির্দেশাবলী মেনে চলার আবশ্যকতা ফুটে ওঠে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قتل الإنسان ما أكفره، من أي شيء خلقه، من نطفة خلقه فقدره، ثم السبيل يسره، ثم أماته فأقبره، ثم إذا شاء أنشره.